আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার এখানে যে দেখতেছেন ইটগুলা, আমি এগুলো আগে কিনছি। এগুলা কিনছি আগে 12,200 করে, ভাড়া ছিল 700, তাইলে টোটাল হয়েছে 12,900 করে। তো বন্যার আগ পর্যন্ত এগুলা ভালো ছিল। তো এখন কি হয়েছে জানেন নি? এখন সমস্যা হয়েছে বন্যা হইবার পর প্রত্যেক ইটে মানে কাদা ঢুকে রয়েছে। আহারে, এখন আমি গাঁথনি করার লেগেছি, এখন তো আর সমস্যা, কথা বুঝেন না? এই দেখছেন এগুলো সবগুলো কাদা, আহ সবগুলো এগুলো দেখেন কাদা। তো এখন এগুলা ওয়াশ করতে হর, পানি দি মোটর চলের, আমার ছোটো ভাই আছে বছর এগুলো ওয়াশ করে দের। তো ছোটো ভাইয়ের তো হ্যাডিট আছে, টাকা টুকু কিছু জল লাগবে, কথা বুঝেন না? তো এখন আমার এগুলোর ভিতরে এখন খরচটা বাড়ি গেছে। আমি মনে করলাম বন্যাতে আমার বেশি নষ্ট হয়নি, সিমেন্ট 4টা না 5টা নষ্ট হয়েছিল, এটার উপরে ঠিক আছিল। কিন্তু এখন ইটগুলোর ভিতরে যখন কাদা ঢুকে রয়েছে, তখন এখন প্রত্যেক দিন এগুলা কাজ করতে আর ওয়াশ করি এগুলোর কাজে ঢুকাইতে, তাহলে বছরে প্রত্যেক দিন এগুলো কাজ করেন, তাহলে বছরে একটা আমি বেতন দিতে হর। তো ওই <clears throat> বন্যা আমার একদম হোকা মারা সারা গেছে, হোকা মারা গেছে আমার, এই সবগুলা ওয়াশ করা লাগবে। ঠিক আছে না ভাইয়া? এগুলো ওয়াশ করা লাগবে না? ওয়াশ করা ছাড়া তো এগুলো কাজ করা যায় যেন, নাহলে কাদার লগে সিমেন্টের লগে তো মিশে যেন, ঠিক আছে না? তো এখন আমার অবস্থা এটা চলে। তো আপনাদের মাঝে কিছু শেয়ার করি, এর ঘর করার আগে প্ল্যান করবেন একটা ভালো জায়গা ইটগুলো রাখার জন্য। এটা এখানেও ঠিক আছে, জায়গাটা ঠিক আছিল, পানি না উঠলে আমার খরচটা তেমন হইতো না। তো এখন বন্যার কারণে আমার কয়েক টাকার কয়েক হাজার টাকা নষ্ট, লস হইব আর এই অবস্থা চলে। তো এখানে আল্লাহ দিলে বলে এগুলো যাইব গই, ঘরের কাছে যাইব গই, পরবর্তী ধাপে যাই বলে আবার নতুন করি যখন ইট আনবো অল্প অল্প করে আনি, অল্প অল্প করে কাজ করাই দেবো। বেশি করে আনলে বাবরে আবার যদি বন্যা উঠে যায়, হিন্দিও আর এক ঝামেলা আছে। আপনি কাজ কত বছর তো লোক আমাদের এলাকায়? আর প্রথম আপনার বাড়ি
রাজশাহী।
আমাদের এখানে কত বছর কাজ করেন আমাদের এলাকাতে?
এই 12 বছর।
আমাদের অনেকের সাথে 12 বছর।
জি।
আগে ছিলেন কোথায়?
আছি এলাকার ভিতরে, আগে সর্বপ্রথম সাতবাড়িয়া,
হ্যাঁ, তারপর
তারপর কিসমন্দায়।
কৃষ্ণদাস।
হুম।
তাহলে তো আপনাদের সব খাইলেছেন, হুইবুনি খাইলেছেন।
এখন আছে আব্দুল মুন্সি ঘাটে।
আব্দুল মুন্সির ওইটা ওইদিকে আছেন, বাসা তো ওইদিকে, মানে কাজ বিভিন্ন সাইডে ওরারই,
না, এদিকে হুম। কাজ এলাকার ভিতরে আর কি, 2-3 ইউনিয়ন মিলায়,
যেখানে আপনাকে যেখানে
ফাজিলপুর ইউনিয়ন, ফরহাদনগর ইউনিয়ন, এগুলোর ভিতরে আর কি কাজ।
এই আন্ডার কাজ চলেন। তো আমরা তো হিনিরে তাহলে হুন মারি খাই যান।
হুম।
আমরা তো ফেনীরে একদম মানে সুবি খাই যান।
বাগিনার ভিডিও বাগিনার।
আপনি আমরা এলাকাতে আসেন তো লোক, কারোর সাথে কোনো বেজাল হয়েছে নি?
না না, কি এর ভেজাল হবো,
কোনো তো বেজাল হয় নাই। মানুষ এমনি খারাপ না ভালো?
ভালো।
না আবার ওইখানে যায় রাজশাহী যায় বলবে ফেনীর লোক খারাপ।
না না, কিল্লাই।
হ্যাঁ,
কিল্লাই খারাপ বলের কাউরে।
আচ্ছা ঠিক আছে, আমাকে এখন যে ইটগুলা গাতেন একটু মাপ দিন, সুতে রানি সকলটা নি কাজগুলো করিয়েন, কাজ করবেন।
হুম।
হ্যাঁ না বাইরে কাজটা ভালো আছে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ মানারুল ইসলাম।
মনোয়ার। মনোয়ার ভাইয়ের কাজটা এনে ভালো, খুব মন দিলে কাজ করতেছে। এ বাসার কি অবস্থা তোমার? আর তো ব্যারাসটা হওয়ানো গন। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সালাম আলাইকুম।